হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে টাই টাই বাটিক এবং মনে করেন ভাঙচুর বাটিক দেখাবো আজকে। আর এটা আপনি নিতে পারবেন একদম অফার প্রাইসে। আমাদের অফার চলতেছে এখন, ঠিক আছে? যেহেতু আজকে বৃহস্পতিবার অফারের দিনে, ঠিক আছে? এই ভিডিওটা আগে এখনই ছেড়ে দিই। আজকের অফার থাকবে কত জানেন?
এগুলো মানে এগুলো কি পরিমাণ কমার কারণে?
মাত্র 100 টাকা গজ। জি, এইটাই হচ্ছে অফার, কারণ এগুলো একজন বা দুইজন নিতে পারবেন, এর বেশি আসলে কোনোভাবে দেওয়া সম্ভব না। এই কালেকশনগুলো নিতে পারবেন আমাদের থেকে মাত্র 100 টাকা গজে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে। কাপড় ছোট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা প্রাইসটা এত কম রাখছি। আবার মনে করেন যখন আসবে তখন আবার দাম বেড়ে যাবে। প্রাইসটা থাকবে মাত্র 100 টাকা গজ।
অনলি 100 টাকা পার গজে আজকে এত এত বাটিক প্রিন্ট পেয়ে যাচ্ছেন 100 টাকা গজে।
জি,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
1000 টাকার কাপড় নিলেই কিন্তু, 1000 টাকার কাপড় নিলেই কিন্তু এই কাপড়গুলো আমাদের কন্ডিশনে নিতে পারবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি কাপড়গুলো আমাদের অর্ডার করতে সুবিধা ভালো হয় আর কি। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু আমরা অর্ডার নিই। অনেকে আসে দেখি যে আপনি পেজে মেসেজ করে রাখছেন, তারপরে
হ্যাঁ, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে ছবি পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে যেটা যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন স্ক্রিনে দেখানো কিন্তু নাম্বার আছে, ঠিক আছে?
এগুলো সবগুলো প্রিন্ট আলাদা আলাদা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের এখানে। আর আমাদের এই কাপড়গুলো আপনি যেটা দেখবেন, যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করি, আমরা যেটা আসলে দেখাই সেটাই দিই। আপনি যে থান থেকে দেখতেছেন এই থান থেকে পাবেন। হয়তোবা ক্যামেরার জন্য কালারটা একটু 19-20 হতে পারে, কিন্তু কাপড় এবং ডিজাইন সবকিছু সেম টু সেম থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 100 টাকা পার গজ।
আচ্ছা,
এটা হচ্ছে টাই টাই বাটিক, ঠিক আছে? এরপরে কিন্তু আমরা ভাঙচুর বাটিকও দেখাবো একই ভিডিওর মাঝে।
মানে অনেক অনেক বাটিক আছে ভাইয়া, দামের তো কোনো চেঞ্জ নাই।
না, এগুলো আজকে অফার দিয়ে দিছি, এগুলো মনে করেন যে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
আজকে বাটিক গজ কাপড়ের, সুতি বাটিক গজ কাপড়ের কমে যাওয়া কাপড়গুলো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে। দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এবং আপনারা কিন্তু এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। দেখেন এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে কিন্তু।
জি, এগুলো আপনি কোয়াড সেটের জন্য বাংলাদেশের সর্বপ্রথম ভাইরাল বাটিকগুলো এখন চলতেছে। কাপড়গুলোও কিন্তু পরে খুবই আরাম, ঠিক আছে? এগুলো কোয়াড সেটের জন্য লাগবে 5 গজ।
দেখেন
আপনি 10 গজ কাপড় নিলেই কিন্তু আমাদের এই কাপড়গুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এখন টাই টাই বাটিক এটাই শেষ কালেকশন। আর এখন দেখাবো হচ্ছে ভাঙচুর বাটিক।
এটাও কি আড়াই হাত বহর?
জি, এটাও 2.5 হাত বড়, 2.5 হাত কিন্তু ফুল হয় না, মানে জি, এটা হচ্ছে ভাঙচুর বাটিক বলে, আমাদের কাস্টমার দেখলে বুঝে যাবে।
ভাঙচুর মানে ডিজাইনটা কি ভাঙ্গা ভাঙ্গা ভাইয়া? দেখেন মানে একদমই আনকমন বাটিক।
জি, তার ভিতরে যে সুতির মধ্যে আবার কিছু আরি কাজ আছে, এগুলো আপনারা ডিজাইনগুলো ফলো করবেন।
এই যে এটা আবার অনেক সুন্দর, এই যে ভিতরে সুতা,
এগুলো আসলে 200 টাকা গজের কাপড়ের ভিতরে আছে, কিন্তু আমার কাপড়টা কমে যাওয়ার কারণে আমরা মনে করি এই কাপড়টা একদম দিয়ে দিছি একদম অল্প প্রাইজে, কারণ আমরা দোকানে আসলে টুকরা রাখি না।
যা নিবেন সবই 100।
দেখেন কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
যা নিবেন সেটাই পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা পার গজে।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এক টাকাও অগ্রিম দিতে হবে না, কাপড় হাতে বুঝেবে তারপর টাকা পরিশোধ করবেন। এই যে সুতির মধ্যে কিছু দামি কাপড় আছে, এগুলো কিন্তু আপনি বাটিক প্লাস দেখেন ভিতরে কিন্তু সুন্দর করে আড়ি কাজ করা আছে। এগুলো 220 টাকা গজের কাপড়, সেটাও আজকে দিয়ে দিচ্ছে মাত্র 100 টাকা গজে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাপড়গুলো আসলে সম্পূর্ণ ভালো কাপড়, কারণ আসলে ভালো কাপড় ছাড়া আমরা সেলই করি না, ঠিক আছে? এই যে দেখেন আমাদের কালেকশনগুলো আপনি যারা একবার হাতে পাইছে তারা কিন্তু আমাদের রেগুলার কাস্টমার হয়ে গেছে, ঠিক আছে? আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, ঠিক আছে? আপনার দোকানে আসতে চাইলে দোকানেও আসতে পারবেন। আর যদি অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আপনি প্রাধান্যটা একটু বেশি পাবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো, সমস্যা নেই।
হ্যাঁ, এই কারণে আপনারা দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আজকের ভিডিওর শেষ কালেকশন। জি
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura.
bag লাগে ভাই।
Phone number 01744783784। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।